এই অনেক উঁচা তো টিলা। হ্যাঁ, ওরে বাবারে। রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য একটি নাম যা প্রকৃতি প্রেমীদের হৃদয় জাগা করে এক অদ্ভুত টান। কিন্তু এই অভয়ারণ্যের বাইরেও বিস্তৃত রিজার্ভ ফরেস্টের ভেতরে লুকিয়ে আছে এমন সব সৌন্দর্য যা এখনো অনেকের চোখ এড়িয়ে গেছে। আজকে আমাদের যাত্রা শুরু হবে কালেঙ্গা বিটের বড় টিলা। আমার সাথে আছে
নেপু সাঁওতাল।
নিপু সাঁওতাল। স্থানীয়দের কাছে বড় টিলা শুধু একটি পাহাড় নয়, সে যেন এক ইতিহাসের সাক্ষী। বড় টিলার উপর ওপারেই রয়েছে শান্ত সাওতাল পাড়া। একসময় এই পাড়ার মানুষ প্রতিদিন এই টিলার উপর দিয়ে যাতায়াত করত। সময়ের সাথে সাথে তারা বিকল্প পথ বেছে নিয়েছে, কিন্তু এই টিলা আজও তার মহিমা ধরে রেখে। টিলা উঠতেই শুরু করলেই প্রকৃতি আপনাকে নতুন করে স্বাগত জানাবে। সারি সারি মহামূল্যবান গর্জন, চাপালিশ, আরও বহু বিরল প্রজাতির গাছপালা এখানে দাঁড়িয়ে আছে বহু বছর ধরে সাক্ষী হয়ে। মাটির শুকনো পাতা, মচমচে শব্দ, বাতাসে গাছের ডালে মৃদু ধুল, সব মিলিয়ে এক অনন্য রকম। এখানকার গায়ে গায়ে ছড়িয়ে আছে লতাগুল্ম, বুনো ফুল আর ঝোপঝাড়, যা টিলাটিকে করে তুলেছে প্রাণবন্ত ও জীববৈচিত্র্যময়। চারপাশে শোনা যায় পাখির কিচিরমিচির আর বনভূমির স্নিগ্ধ নীরবতা। এখানে নেই শহরের কোলাহল, নেই যানবাহনের শব্দ। আমরা এটার মধ্যে একটু বসি। হ্যাঁ,
না না, এটা বইলে পরে খাদ্য হইব, চুলকাইব, সারা শরীর চুলকাইব।
ওইটা বসা যায় না,
না না, বসা যায় না, সারা শরীর চুলকায়।
এগুলি কি চুলকানি?
হ্যাঁ, চুলকায়,
ওরে বাবা, এই বনা গাছের এই বাকলের মধ্যে ইয়ে থাকে না, সুতার মধ্যে থাকে
সুতার মতো। হ্যাঁ।
এইগুলি না। ভোর কিংবা বিকেলের আলোয় এই টিলা যেন আরো মোহনীয় হয়ে ওঠে। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে মাটিতে ছায়ার নকশা আঁকে। হঠাৎ উড়ে যায় রঙিন প্রজাপতি, শোনা যায় কাঠঠোকরা ঠুকঠাক শব্দ। এ যেন জীবন্ত এক চিত্রকর্ম। যারা রেমা-কালেঙ্গা ভ্রমণে আসেন তারা অনেক সময় এই বড় টিলা নামে শুনেন নাই, অথচ এটি এমন একটি স্থান যা আপনাকে শিখাবে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার মানে কি। তাই আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, যদি কিছু সময় কাটাতে চান নিবৃত্ত শান্ত পরিবেশে, তাহলে রেমা-কালেঙ্গার মায়াবী বড় টিলা আপনার অবশ্যই দেখা উচিত। মনে রাখবেন, এখানে এসে অদ্ভুত দৃশ্য নয়, আপনি অনুভব করতে পারবেন এক অদ্ভুত শান্তি, যা শহরে ভিড় আর ব্যস্ততার মধ্যে পাওয়া যাবে অসম্ভব।